রীতিমতো মহিষের পিঠে চড়ে বেড়াচ্ছে পাইক পেয়ারার দল। কুচকুচে কালো এবং আকারে বড় ও পাহাড়ের মতো উঁচু বলে এই মহিষের নাম রাখা হয়েছে কালা পাহাড়। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার সাতঘরিয়া এলাকায় ডাচ ডেইরি ফার্মে লালন পালন করা হয়েছে এটিকে। শুধুমাত্র কালা পাহাড়ই নয়, এই ফার্মে রয়েছে কালামানিক নামের আরেকটি মহিষ। বর্তমানে কালা পাহাড়ের ওজন ১৩০০ কেজির বেশি আর কালামানিকের ওজন ১২০০ কেজি। আসন্ন কোরবানি ঈদের জন্য প্রস্তুত করা হয়েছে এই মহিষ দুটিকে।
এই দুইটা মহিষই আমাদের পুরস্কার পাইছে, গোল্ড মেডেল পাইছে সারা বাংলাদেশের সবচেয়ে বড় মহিষ হিসেবে। তো দুইটা মহিষ, একটা হচ্ছে কালামানিক আর একটা হচ্ছে কালা পাহাড়। তো কালামানিকের হচ্ছে 1200 প্লাস আর একটা হচ্ছে 1300 প্লাস।
মহিষ দুটির আদি নিবাস ভারতের জাফরাবাদে। তবে বিগত প্রায় ৫ বছর যাবৎ তাদের লালন পালন করছে ডাচ ডেইরি ফার্ম কর্তৃপক্ষ। এবছর কালাপাহাড় নামের মহিষটি দেশসেরা মহিষের তকমা পেয়েছে বলে জানান ফার্মের ব্যবস্থাপক মোহাম্মদ আসিফ আহমেদ।
এইবার প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে মেলাটা হইল, আমরা নিয়ে গেছিলাম এটা ডিসপ্লে করার জন্য। এই দুইটা মহিষই আমাদের পুরস্কার পাইছে, গোল্ড মেডেল পাইছে সারা বাংলাদেশের সবচেয়ে বড় মহিষ হিসেবে।
প্রতিদিন গড়ে অন্তত ৬০ কেজি খাবার খায় মহিষ দুটি। সাইলেজের সাথে ভুট্টা, ভুসি ও কুড়া এদের প্রধান খাদ্য। আধুনিক ও উন্নত প্রযুক্তিতে আন্তর্জাতিক পর্যায়ের মান নিয়ন্ত্রণ করে এই খামারে পশু পালন করা হয় এবং সম্পূর্ণ প্রাকৃতিক খাবারের মাধ্যমে পশু মোটা তাজাকরণ করা হয় বলে জানান পরিচর্যাকারীরা।
আমরা এই মোষগুলো যত্ন করি, 5 বেলা গোসল করাই এবং খাদ্য খাবার ঠিকমতো দিই, ওষুধপত্র ট্রিটমেন্ট ঠিকমতো দিই, উন্নত মানের খাবার খাদ্য খাবার আমরা খাওয়াই, আমরা কোনো বাজে কোনো খাবার খাওয়াই না। এই মোষগুলো এই 2 বছরই আছে আমাদের কাছে, এর আগে কার কাছে কোথায় ছিল জানি না।
আমাদের এই মহিষগুলো টোটাল 3 বছর আগে আমরা কালেকশন করছিলাম। মোটামুটি গত বছর আমরা সেল করিনি এই কারণে, ফিগার টিগার ঠিক ছিল, বাট মাংসটা ওরকমভাবে আসেনি।
প্রতিদিন অন্তত ৫ বার গোসল করানো হয় কালাপাহাড় ও কালামানিক নামের মহিষ দুটিকে। এমনকি এরা গরম সহ্য করতে না পারায় মাথার ওপর সবসময় চালু রাখতে হয় ফ্যান।
এদের ফেভারিট খাবার হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাসটাই বেশি খায়। দৈনিক 60 কেজি 70 কেজি ঘাস খায় এরা। এদেরকে আমরা খুব আদর যত্ন করে লালন পালন করি। এদের 3-4 বেলা দৈনিক গোসল করাই। আর মোষের তো সবাই জানে যে মোষের গা একটু গরম, এই জন্য এদেরকে বেশিরভাগ বেশি গোসল করানো হয়। আর এদের গা ম্যাসাজ করা হয় প্রতিদিন দৈনিকই।
বিশালদেহী কালাপাহাড়ের দাম হাঁকানো হচ্ছে ১৬ লাখ টাকা আর কালামানিকের দাম ১৪ লাখ টাকা। তবে মহিষ দুটি অন্তত ৩৮ লাখ টাকায় বিক্রির আশা করছেন ফার্ম কর্তৃপক্ষ।
বড় যেটা আছে সেটা হচ্ছে আমাদের বাজার তো উঠছে এই পর্যন্ত 16 লাখ টাকা, আমরা 20-এর কাছাকাছি হলে সোল্ড আউট করবো ইনশাল্লাহ। আর ছোট যেটা আছে সেটা আমাদের 14 লাখ টাকা উঠছে, ওটা 18 হইলে আমরা ছাড়বো।